ওসাজি আমি আমার কাছে আমার তো সকল কিছু আল্লাহ রহমতে মোটামুটি অভাব বলতে কি দুনিয়া তো ক্ষণ হচ্ছে এখানে কোনো কিছু নেই মহান আল্লাহ পাক রাবুল আলমিন যা করে বান্দর মঙ্গলের জন্য কাল পরকালে যে ওসাজি আমি একজন গো মানে আপনার এই এই যে কবরগুলো সব সকল কিছু এগুলো সম্পত্তি আপনি কবর সম্পর্কে আপনি কিছু বলবেন কবর হইলো মুসলমানদের একটা পবিত্র জায়গা

বঙ্গবন্ধু ল কলেজ এল করতেছি তারপর যাই হোক ওটা কোনো বিষয় নাই এই মাটি সাড়ে তিনের আমার তো আমার বাড়িতে দিয়ে বান্ধব আছে আমার আব্বু আছে গান্ডা সাড়ে তিনের মাটি আমি কবরের জায়গাটা খালি ওই দিয়ে কিনতে পারিনি মানে আমার পয়সা নাই সোজা তিরিশ হাজারটা মোবাইল আছে কিন্তু মোবাইলে ওই ইনে

এই যে বললেন যে আমি আমি যদি বাইচে থাকি যে আগে যাও আমার বাবা আমার দিয়ে গেছে আমি বাংলা অনার্স মাস্টার্স কমপ্লিট করতে কোনো সমস্যা নেই যদি আমার নসিবে থাকে আর নসিবে না থাকে আমার বাড়িতে হইবে আর আমি খালি আমার জায়গাটা ছিল মানে কবরের জায়গাটা বাকি ছিল আল্লাহর কাছ থেকে আমি জীবনে যা চাইছি আল্লাহ আমারে দিয়েছে সবই সব আশা পূর্ণ করছে বাড়ি কই বাড়ি বরগুনা জেলার পাথরঘাটা উপজেলা আমার পিতার নাম মরহুম আব্দুর রহমান মাতার নাম মোহাম্মদ মাহে মারা গেছে বিটু বেগম এক বাই পুলিশের এএসআই আছে আর আমি বাংলা মাস্টার্স কমপ্লিট করেছি পিরিজপুর সরি থেকে বঙ্গবন্ধু ল কলেজে এল এল করতেছি এখন বাবার সাথে দেখা হয়েছে বাবার লগে আমি মানে বাবা বলতে কি জাস্ট বাবা না কাকাই কাকা ইতিহাস সর্বত মতো হবে না আর আপনি মা একজনকে টাকা যাই সেটা ভিন্ন কোনো বিষয় না এখন সেক্ষেত্রে তার সাথে সেদিন আমার যে কোনো বিষয় মানে মিলছে সিক্সেন্স আমাদের মিলছে